হ্যাঁ বাপ্পি, কই তুই? আমাকে ওই মাঠে চলে আয় দিন একটু, এই যে আম বাগানে যে মাঠ না, এই মাঠের দিকে আয় তো, তোর কাছে একটু দরকার খুব, তাড়াতাড়ি আসিস। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আয়।
সবুজ, ভালো আছিস ভাই?
এই ভালো তো আছি।
কি হয়েছে? ফোন দিলি আমার কাছে, এত ব্যস্ত ব্যস্ত লাগালি, কি হয়েছে?
ফোন তো দিলাম ভাই, তোর কাছে একটু দরকার ছিল একটা, খুব একটা ঝামেলার মধ্যে পড়েছি, বুঝতে পারছিস?
কি দরকার আবার এই সময়?
ভাই ঝামেলাটা হলো কি, আমার ইমার্জেন্সি একটু 50,000 টাকা লাগবে, তা তুই কি টাকাটা একটু আমার ম্যানেজ করে দিতে পারবে?
এই মুহূর্তে ভাই 50,000 টাকা কি করবি? 50,000 টাকা?
ভাই আমি তোর পরে বলবো না, আমার খুব একটা ইমার্জেন্সি কাজ, তুই 50,000 টাকা দে, আমি কাজটা যদি সাকসেস হতে পারি বা আমি তোর পরে বলবো, কিন্তু এখন বিষয়টা বলা যাবে না। তুই আমার 50,000 টাকাটা দে বা বিষয়টা একটু উপকার আসতো আমার টাকাটা দিলি।
ভাই আমি যে এই মুহূর্তে তোরে টাকাটা দেবো, গ্যারান্টি কি?
ভাই গ্যারান্টি কি, তুই আমার বন্ধু না? তুই আমার বন্ধু তো বিশ্বাস করিস, তুই আমার যে ভালো হোক, তুই আমার 50,000 টাকা দে, আমি তোর।
ভাই বন্ধু তো বিশ্বাস করি, কিন্তু টাকা পয়সার কাছে তো বন্ধু খাটে না। ভাই তোর আমি টাকা দেবো, সমস্যা নেই, কিন্তু সত্য ভাই একটাই।
আবার কি সত্য, বন্ধুর মধ্যে টাকা দিবি তা?
ভাই সত্য আছে, এই যে ছাগলটা দেখছি, ছাগলটা আমার দিতে হবে এখন দেখ, কিন্তু আমার টাকাটা টাইমলি ফেরত দিবি, ছাগলটা তো টাইমলি আমি ফেরত দেবো।
আচ্ছা ঠিক আছে, তুই আমার ছাগল নিয়ে যা, আমার টাকা তো খুব দরকার, তুই আমি টাকা দিয়ে দেবো ঠিক মতো, তুই আমার ছাগল নিয়ে যাই না।
আচ্ছা ঠিক আছে, আমি ছাগল নিয়ে যাচ্ছি আর তোর ব্যাংকে মেরে দিচ্ছি টাকাটা, যা।
আচ্ছা ঠিক আছে, যা।
তো আপনি কোথায়? আমি তো পৌঁছে গেছি।
ভাই আমি সে সবুজ, যে আমার যে পার্সেল দেওয়ার কথা ছিল আমি।
ও, আপনার তাহলে ভাই নেন, এটা একটা গুরুত্ব জিনিস, তাই আপনি একা একা খুলবেন।
আচ্ছা ভাই ঠিক আছে, আমি কারো বলবো না, আমি একা একা খুলবা না, তাহলে ভাই যাই আমি, ঠিক আছে?
আচ্ছা।
দেখি সিম কোম্পানিতে কি পার্সেল পাঠাইছে। হ্যাঁ বাপি কই তুই? হ্যাঁ এই মাঠে আছি, আম বাগানে চলে আসেন, একটু দরকার আছে। আচ্ছা আয়, আমি আছি এখানে, আয়।
ভালো আছিস?
ভালো বয়।
ডাকলি, খুব করে ডাকলি।
ওই যে তোর কাছ থেকে আমি টাকা নিলাম না কিছু, বললাম যে আমার একটা দরকার খুব, সেই দেখ সেই জিনিসটা খোল, তারপরে বিষয়টা বুঝবি, তুই তো অবাক হয়ে যাবি যে আমার যে কি আমার কি একটা জিনিস বেরিয়েছে।
হ্যাঁ, কি আছে ভিতরে?
আমি তো এখনো খুলিনি, আমার পাঠাইছে এক জায়গা থেকে, তুই খোল দেখ কি আছে এর মধ্যে।
আরে ভাই, এর ভিতর তো খোয়া খোয়া পোড়া ভাই ইটের। ভাই, তুই কি দুপুরবেলা আমার সাথে ভাই আর কি মারলি? আমাকে ডেকে দেখ তো কি এর ভিতরে, দেখ তো কি কি, দেখ তো।
কেন কি? এ কি বলিস, বলি খোয়া কেন?
তুই তো আমার সাথে মনে হয় ফাজলামো করলি।
আরে ফালতু না, আমি এক জায়গায় কিছু ওই টাকা দিলাম বুঝলাম, একটা লটারি বেরিয়েছে, কিছু টাকা দিলাম, তা মনে হয় ওই আমার এই পার্সেলটা মনে হয় ভুল করেই, তাই তুই চিন্তা করিস নি, সে লোকটা প্রচুর ভালো, সিম কোম্পানির লোক, তা ওই আমার ভুল করেই চলে এসেছে পার্সেল, তাই আমি ওই লোকের কাছে ফোন দিচ্ছি আবার। এর নাম্বার তো বন্ধ তো, দে আরেকবার দে দেখি।
আর একবার দে।
হ্যাঁ, এর নাম্বার বন্ধ।
আমার সাথে ডিটেলসে ভাই খুলে বলতো কি হয়েছে তোর সাথে।
আচ্ছা, তোর কাছে বলছি যে কি বিষয়টা কি হয়েছে, তোর কাছ থেকে আমি টাকা নিলাম, কি হয়েছে তোর কাছে বিষয়টা সব খুলি। কাজের সময় ঠিক আছে, এখন আমার অসময় কিটা ফোন দিল। হ্যাঁ হ্যালো, কে ভাই? সিম কোম্পানি? তা বলেন কি সমস্যা? আমার নামে টাকা বেরিয়েছে 1 লাখ টাকা। বা এইসব সিটারি বাটপারি আমার সাথে করবেন না, বুঝতে পেরেছেন? আমরা বর্তমান সময়ে দেখেছি যে বহুত এরকম ফোন দিয়ে সিটারি বাটপারি করে করে আসছে, আপনারা এই টাকা টাকা নেয়। আমি বর্তমান সময়ের লোক, আমার কাছ থেকে আমি চিটারি বাটপারি করি, আপনি টাকা নিতে পারবেন না। তা ওই এইসব চিটারি বাটপারি বাদ দেন। কি আপনার কথা বিশ্বাস করব? আপনার কথা কি বিশ্বাস করব কি আমি? আমার সিমি 1 লাখ টাকা বেঁধেছে, আর আপনি আমার দেবেন, তাতে আমার ওই টাকা তোলার জন্য আবার আমার 50,000 টাকা দিতে হবে। তা আপনি ওই যে 1 লাখ টাকা দেবেন, ওই 50,000 1 লাখ টাকাতে আপনি 50,000 টাকা কেটে নিয়ে আমার 50,000 টাকা দেন। ওই কোম্পানির রুলস আবার কি? যদি দেখেন আমি ভাই ওইসব আপনাকে ওই চিটারি বাটপারি ফক করে পারবো না, আপনি আমার কাছে ওই টাকা মাইনাস করি বাদ বাকিটা আমার লটারি যদি টাকা বেশি থাকে লটারিতে, তাহলে আমার এই সিস্টেম করেন, নয় আপনি রাখেন। আচ্ছা, আপনার কিভাবে বিশ্বাস করবো? কারণ এরকম তো বহু চিটারি বাটপারি হয়। তাহলে আপনি এক কাজ করেন, আমার নাম্বারে এই 500 টাকা মেরে দেন, যদি আমার বিশ্বাস হয় তাহলে মনে করবে ভাই ঠিক আছে, যদি আপনি টাকা মেরে দিতে পারেন 500 টাকা, আমার ফোনে আগে 500 টাকা মেরে দেন, আমি আপনার আগে বিশ্বাস করিনি। আচ্ছা ঠিক আছে।
তাই তো বলার সাথে সাথে আবার দেখি 500 টাকা বিকাশ করে দিল। বুঝলাম, আপনার তো এই 500 টাকা পাঠালেন, আমি তো 500 টাকা পাইছি ভাই। তাহলে আপনাকে লটারি কি প্রতি বছর বছর হয়? ও আচ্ছা আচ্ছা, তাহলে আমি আছে আপনার যে পারলে হোক আমি 50,000 টাকা ম্যানেজ করে দিচ্ছি। তাহলে আমার আছে যে লটারিতে যে আমার যে টাকাটা বেরিয়েছে আপনি আমার উঠাই উঠাই দিয়ে দেন, ঠিক আছে? আচ্ছা আচ্ছা, বিষয়টা তো সিক্রেট, আমি কারোর কাছে বলবো না, আমি আপনার টাকা ম্যানেজ করে দিয়ে দিয়ে দিচ্ছি।
তোরা হচ্ছে গ্রামগঞ্জে ভাই কৃষক, ছাগল টাগল চড়াই বেড়াইস। এখন তোরা একটা জিনিস জানিস না, বুঝিস না, তোরা হস করে একটা কাজ করিস। ওকে যে 50,000 টাকা দিলি, তুই তো আমার সাথে একটাবার বলতে পারতিস যে না আমি ভাই কিন্তু টাকা অমুক জায়গায় দিচ্ছি, কিন্তু তুই না বলে টাকাটা দিছিস, তুই তো প্রতারিত হয়েছিস, তোর তো 50,000 টাকা সে নিয়ে পালাইছে। এখন কি করবি তুই?
ভাই আমি এখন কি করবো বলতেন? 50,000 টাকা তো দিলাম, 50,000 টাকা তো জলেই গেল, আমার তো মার গেল টাকা 50,000 টাকা। আমি যে তোর কাছ থেকে 50,000 টাকা ধার নিলাম, ছাগলটা বন্ধক দিয়ে, আর এই যে অভাবের সংসার, ছাগলটাও গেল, 50,000 টাকাও গেল।
এখন কথা ভাই একটাই, তুই প্রতারিত হয়েছিস, এখন তুই হাত পা ছাড়ি দিয়ে কানলেও কোনো লাভ হবে না, কারণ সে প্রতারক তো সে টাকা নিয়ে খুশিতে পালাইছে, ফোন দিলেও যাবে না নাম্বারে। এখন তোর একটাই করণীয় আছে, সচেতন থাকতে হবে, নাহলে পরে যে তুমি পস্তাবা। এর পরে নেক্সট টাইম যদি কেউ এরকম ফোন টোন দেয়, টাকা পয়সার কথা বলে, তাহলে তোমার সেই জায়গায় সচেতন থাকতে হবে, আইনত সাহায্য হেল্প নিতে হবে। এই নাম্বারটা যে তোমাকে থানায় দিতে হবে।
কি একটা কাজ করলাম বলদিন, টাকাগুলো সব শেষ হয়ে গেল। আমি তো প্রতারিত হলাম, তো এখন আর তো কোনো কিছু করার নেই। অনেকই মানুষ এরকম বিভিন্ন প্রতারকের ফাঁদে পড়ে এরকম পা দেয়, শুধু আমি না। তো আমি তো আজকে একটা অনেক বড় একটা ধাক্কা খেলাম, একটা শিক্ষা নিলাম। শুধু আমি না, এরকম প্রত্যেকটা মানুষ যেন এরকম শিক্ষা পায় এবং সচেতন হয়, যেন এরকম ভুল যখন তখন না করে, এরকম কোনো প্রতারণার ফাঁদে যেন কেউ না পড়ে। হ্যাঁ ভাই, আমি তো আজকে তো এই যে প্রতারকের ফাঁদে পড়ি আমি যে শিক্ষাটা নিলাম, শুধু আমি না, সবাই যেন এরকম শিক্ষা যেন গ্রহণ করে এবং এর জন্য সবাই যেন শিখতে পারে যে এরকম কোনো জায়গা থেকে কোনোভাবে ফোন বা SMS এর মাধ্যমে এই প্রতারকের ফাঁদে যেন কেউ না পড়ে। তো সবাই সচেতন হবেন আমার ভিডিওটা দেখে এবং বেশি বেশি শেয়ার করবেন। ভালো থাকবেন।